তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ভিডিও দেখে তোমরা বুঝতে পারছো আমি কি দেখাতে চলেছি। তো ভিডিওটা একটু লং হবে ঠিকই, কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো আমি কলকাতা মার্কেটে গেছিলাম গত দুদিন আগে। তো ভিডিওটা আমি এডিট করার টাইম পাইনি, আজ করছি। তো একটা বড় মার্কেটে গেছিলাম, ঠাকুরের মার্কেটে। প্রায় 10 থেকে 12টা দোকান আমরা ঘুরেছি। তো বিভিন্ন আইটেমের ঠাকুর, পুরো পাথরের, পুরো পাথরের ঠাকুর। এখানে অন্য কোনো কিছু হবে পাথরের নেই, অন্য কোনো কিছু ঠাকুর না, সব পাথরের ঠাকুর, মাটির কিন্তু একটাও না। বাইরের থেকে এগুলো কাটিং করে নিয়ে আসছে, আবার সেখানে এসে ফিনিশিং করছে ওরা নিজেরাই। তো দেখো প্রত্যেকটা কাজ তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে ভীষণ ফিনিশিং। তো ছোট থেকে বড় বড় শিব ঠাকুর দিয়ে শুরু করে নন্দী মহারাজ আর বিভিন্ন ঠাকুর, বিভিন্ন ঠাকুর। এটা একটা শেরাওয়ালি ঠাকুর, পিছন দিকে দেখা যাচ্ছে রাধাকৃষ্ণ আছে, এটা রাধাকৃষ্ণ। দেখো বজরংবলী এত সুন্দর করে পেন্টিং করেছে আর প্রত্যেকটা কাজ নিখুঁত। তো দেখো রাধাকৃষ্ণটাকে কত সুন্দর লাগছে, ছোট ছোট ডিজাইনে সাজিয়েছে, কিন্তু খুব নিখুঁত পরিষ্কার একদম কাজগুলো। দেখো কাছ থেকে দেখলে বোঝা যাবে অসাধারণ কাজ। তো দেখলে মন জুড়িয়ে যাবে একদম। দেখো এটা একটা মায়ের মূর্তি, এটা পাথরটাকে কেটে রেডি করে নিয়ে আসে, তারপরে ফিনিশিংটা এখানে এসে করে। এখানে এখনও করা হয়নি ফিনিশিং, জাস্ট এনেছে। দেখলাম বড় বড় গাড়িতে করে সব লোড হচ্ছে, মাল মানে আনলোড হচ্ছে। দেখো এগুলো এখনও ফিনিশিং হয়নি ঠিক মতো করে, যেগুলো নিখুঁত কাজ করেছে পরিষ্কার একদম। একটা বজরংবলী মায়ের মূর্তি, এটা একটা, এখানে রাধা কৃষ্ণ আছে, বিভিন্ন আইটেমের ঠাকুর বিভিন্ন। এখানে দেখো ওরা পেন্ট করছে, ভিতরে ঠাকুরগুলোকে কালার করে সাজাচ্ছে। দেখো কত সুন্দর লাগছে রাধাকৃষ্ণটাকে। আর মূর্তিটাকে দেখুন একদম পরিষ্কার, দেখলে বোঝা যায় রাধাকৃষ্ণ, তারপর নারায়ণ, গণেশ বাবা, প্রচুর ঠাকুর, প্রচুর। মানে আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছি, এই প্রথম যাওয়া আমার জীবনে। আর নন্দী মহারাজ দেখুন পাথরের, খুব সুন্দর। গণেশ বাবাজি, সরস্বতী মাতা, সব কিছু সাজিয়ে সব ওই কাঁচের মধ্যে রেখে দিয়েছে। এগুলো দেখো পালিশ হচ্ছে এখনও। আর এগুলো সব রেডি ঠাকুর, ছোট ছোট মূর্তি থেকে শুরু করে বড় বড় মূর্তি, আর প্রচুর দাম, প্রচুর দাম। দেখুন কত সুন্দর, দেখো সব ভিতরে পেন্ট করছে আর এখানে পালিশ করছে ঠাকুরগুলোকে। দেখো শিলনোড়া থেকে শুরু করে এখানে সব পাওয়া যাবে। আর এটা একটা রাজা আর মূর্তি বানিয়েছে, দেখো কত সুন্দর, দারুণ লাগছে দেখতে।
কি সুন্দর একটা মায়ের মূর্তি। এগুলো এখনও ফিনিশিং হয়নি, জাস্ট বাইরে এনে রেখেছে। আর এগুলো রেডি হয়ে গেছে, কভার করা আছে। দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ লাগবে, সামনে থেকে দেখলে তোমরাও ফিদা হয়ে যাবে। তো ভিডিওটা একটু লং হচ্ছে ঠিকই, একটু স্কিপ না করে দেখো। এটা দেখো শিব বাবাকে পালিশ করছে, আর ঠিক এমনই দেখতে হবে পালিশ করার পরে। দেখো কত সুন্দর, সব কটা ঠাকুর, মানে কোনোটা দেখে অপছন্দ করার কোনো কিছুই নেই, যেটা দেখবে সেটাই তোমাদের পছন্দ হয়ে যাবে। দেখো বন্ধুরা কত সুন্দর আইটেমের সব। এই মূর্তি দুটো বানিয়েছে দেখো নিখুঁতভাবে একদম, কাঁচের মধ্যে আছে কিন্তু রাম সীতা, তারপর রাধাকৃষ্ণ সব কিছু। আর এই সিংহাসনটার দাম বলেছে 600 টাকা গোপালের জন্য, জাস্ট অসাধারণ। শনি মহারাজকে দেখো এখনও রেডি হয়ে পালিশ হয়ে গেছে, কালারের জন্য ভিতরে রেখেছে ওটাকে। জাস্ট অসাধারণ। এখানে কালী আছে, বজরংবলী আছে, রাধাকৃষ্ণ আছে, শেরাওয়ালি আছে, এখানে কালী মা আছে, শিব ঠাকুর আছে, লোকনাথ বাবা আছে, প্রচুর। কত ঠাকুরের নাম করব আমি, অনেকগুলো। আর এখানে সিংহাসনের আইটেমগুলো দেখো, এত সুন্দর পরিষ্কার নিখুঁত কাজ যে দেখলে তোমাদেরও পছন্দ হয়ে যাবে। তো এটা চিতপুর মোড় দোকান, এখানে সবাই যেও, গিয়ে নিয়ে আসবে। এখানে এগুলো ফিনিশিং হয়ে। তো চলো, খুব ভালো থেকো, টাটা।